এখন আমি আপনাদেরকে দেখাবো একটা বান্ডিল আপনারা কিভাবে গুনলে অথবা চেক করলে আপনারা ছেঁড়া ফাটা অথবা জাল নোট আছে কিনা খুব সহজেই বুঝতে পারবেন। তো আমাকে এই পদ্ধতিটা আমার একটা বড় ভাই মেহেদি ভাই শিখাইছিল, তো ধন্যবাদ মেহেদি ভাইকে। আপনাদেরকে আমি দেখাই কিভাবে করি আমি। এই যে বান্ডিলটা এইভাবে নিলাম, তারপরে এই যে এই হাতটা এইভাবে, এটা এইভাবে, এই যে এইভাবে এইভাবে, তারপরে দেখেন আমি আবারও দেখাচ্ছি। এই যে প্রথমে এই যে এই বান্ডিলটা এইভাবে এইভাবে খেয়াল করে নেবেন, এই রাবারটা যেন এইখানে থাকে মোটামুটি, এই যে অল্প একটু জায়গায়। তাহলে আমরা এই যে দেখেন কতটুকু জায়গা দেখা যাচ্ছে, এতটুকু জায়গা। এই নোটে যদি কোনো সমস্যা থাকে এখানেই চলে আসতো, ধরা পড়ে যেত। তো আসলে একটা একটা নোট করে তো আমরা যখন ব্যাংক থেকে টাকা নেই, বেশি বেশি টাকা নেই, একটা একটা নোট করে তো আর যাচাই করা সম্ভব হয় না। তো আমরা এইভাবে খুব দ্রুত যাচাই করে ফেলতে পারবো আর কি। ধন্যবাদ সবাইকে।